চাচা আপন জান বাসা।
স্যার, আসামির পিছনে দৌড়তে দৌড়তে আমার শরীরের যে অবস্থা, আমি তো আর বাইরে দিচ্ছি না। আপনি যে শোনেন বারেকের বোর কাছে বারেক বাড়ি আছে কিনা।
চলো।
ওই সুমিন্দির বারেক বাড়ি থাকলে বাইরো।
এই রে মামুরা তো মনে হয় চলে আইছে রে, আমার যাইরো মরে না, এ যাইরোরাও বাড়ি ছাড়ে না। না স্যার, আমার স্বামী বাড়িতে নেই।
সিলেট থেকে যে এত সাদা পাথর আড়াইছে, সম্পূর্ণ চুরাই পাথরের ডিলার আসছে বারেক, আপনি কি তা জানেন?
ও স্যার, এ আবার নতুন কি? ও যাইরো ভালো হলো কবে?
স্যার
কি হয়েছে?
বারেকের বউ না পারমাণবিক বোমারে বাড়া।
মৌসুমি।
কি হয়েছে?
মৌসুমি, জুতো জোড়া ময়লা হয়ে গেছে, একটু পরিষ্কার করে দাও। মৌসুমি, আমার অপরাধটা কি?
শয়তানের বাচ্চা শয়তান, তোরে পনেরো লাখ টাকা দিয়ে সরকারি চাকরি দিছি, আমি কি তোর জুতো ধোয়ার জন্য? ও স্যার, স্যার, এ স্যার, স্যার কিছু চিন্তা করতেছিলেন?
না, ও কিছু না, তুমি চলো।
আর এখন কি করা?
দাঁড়াও, আমার একটা সোর্স আছে, ওর একটু আমি ফোন দিই।
স্যার লাউডি দেন তো।
স্যার একটা হট নিউজ আছে, ওই উগান্ডাতে আন্ডার আছে আসতিছে, আর এই সিলেটের পাথর চালানের যে এই যে বারেক, ও শালা বড় হচ্ছে ডিল করতিছে, বাগমারা ঘাটে চলে যান, হাতে চুলি ধরতে পারবেন, আর আপনার প্রমোশন পাক্কা স্যার। আমারা কিন্তু টিপস দিয়েন স্যার।
Quick quick.
শালা আসতিছে উগান্ডাতে, উটার মধ্যেই পাথর বেড়ে দি। প্রশাসনের যে চাপ, এই চালানটা মারতে পারলি উড়ে গেল লাথি দিয়ে দশতলা বিল্ডিং করবানি। হ্যালো আন্ডার আছে, excuse me.
Excuse me, come here, Barek Barek. I excuse me, I see.
আর ওই যে শালার বারেক সাদা পাথর ডিল করতেছে, চলেন দি ঠাপাই আসি।
তুমি যাও, যাই ধরে নিয়ে আসো।
স্যার রিভলভারটা দেন দি ঠাপাই আসি।
I am Inspector Chingam. চিঙ্গামের হাত থেকে বাঁচা মুশকিল। You are under arrest Barek. একটুও নড়বা না, ওখানে দাঁড়িয়ে থাকো। উম্মা রে, ও নো! ও স্যার, আমারে মেরে ফেললো স্যার। ও স্যার, স্যার গো।
চাচা, আপন জান বাসা।
No, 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 no.